Japan এ এখন ভোর তিনটে, আর আমরা এখন বেরিয়ে পড়েছি Kamogawa sea world এর উদ্দেশ্যে। আমাদের ঘর থেকে খামোগাওয়া পর্যন্ত এক্সপ্রেস ওয়েতে যেতে সময় লাগবে দু ঘন্টা, আর আমরা যদি ন্যাশনাল হাইওয়েতে যেতাম তাহলে আমাদের সময় লাগতো চার ঘন্টা। মেয়েকে নিয়ে বেরিয়েছি। Japan এ এখন ভালোই গরম পড়েছে, তাই যত তাড়াতাড়ি খামোগাওয়াতে পৌঁছানো যায় ততই ভালো। রাস্তাতেই যদি এতটা সময় লেগে যায় তাহলে সারাদিন আর ঘুরতে পারবো না, ক্লান্তি চলে আসবে। আর এই সময়টাতে রাস্তাও একটু ভিড় কম থাকে। ওইদিকে পূবের আকাশ লাল হয়ে সূর্য উঠছে। এই সময় বেরোনোর মজাটাই আলাদা। মেয়ের সিটে বসাতে গিয়ে মেয়ের ঘুম গেছে ভেঙে, আর চারিদিকটা বেশ অবাক হয়ে দেখছে। মেয়ের যখন তিন মাস বয়স ছিল তখন মা বাবা সবাই মিলে খানাগাওয়া সি বিচে গিয়েছিলাম। সারা রাস্তা ঘুমাতে ঘুমাতে গিয়েছিল এবং ঘুমাতে ঘুমাতে এসেছিল। এইবার তো তাও সবকিছু দেখছে, তবে অবশ্য কিছুই মনে থাকবে না। আর এই যে টানেলটা, এটা প্রশান্ত মহাসাগরের নিচ দিয়ে করা। এক্সপ্রেস ওয়েতে প্রতি পঞ্চাশ থেকে দেড়শো কিলোমিটারের মধ্যে সার্ভিস বা রেস্ট এরিয়া থাকে। অনেকক্ষণ ধরে কর্তামশাই গাড়ি চালাচ্ছে, তাই এই রেস্ট এরিয়াতে একটু রেস্ট নিতে এসেছে। ওপরে এসে দেখি এত সুন্দর জায়গা আর সকালের এত সুন্দর পরিবেশ, শরীর মন সব শান্ত হয়ে গেছে। যতদূর চোখ যায় শুধু জল আর জল। জায়গাটাতে এসে আমি ভীষণ খুশি, সেটা আমার হাসিতেই বোঝা যাচ্ছে। মেয়ে সংসার সমস্তটা একা হাতে করতে করতে ভীষণ ক্লান্ত হয়ে উঠেছি। প্রায় এক বছর হতে চলল দূরে কোথাও ঘুরতে যাইনি। সকাল সকাল প্রশান্ত মহাসাগরের ঠান্ডা হাওয়া গায়ে লেগে আমার সব ক্লান্তি যেন দূর হয়ে গেল। ওই যে মাথার ওপর দিয়ে একটা প্লেন যাচ্ছে ল্যান্ড করবে বলে। কাছেই হানেদা নামে একটা এয়ারপোর্ট আছে। এইদিকে ফুজিয়ামা পাহাড়, চোখে যাও দেখা যাচ্ছে, ক্যামেরাতে তো কিছুই ঠাউর করা যাচ্ছে না। যাই হোক, এইখানে ছবি দেওয়া আছে শীতের সময় আর সন্ধ্যার সময় ফুজিসানের চূড়াটা কেমন বরফে সাদা হয়ে আছে। আর এইদিকে মা মেয়ে মিলে কতগুলো ছবি তুলে নিলাম। কর্তামশাই মেয়েকে নিয়ে ডলফিনগুলোর পাশে বসে একটু ছবি তোলার চেষ্টা করছিল, কিন্তু আমার মেয়ে দেখছি বারবার করে শুধু ডলফিন মাছগুলোকে দেখছে। তারপর বুঝতে পারলাম আমার মেয়ে ডলফিন মাছগুলোকে দেখে ভয় পাচ্ছে। অনেকবার চেষ্টা করেছি ওইখানে রেখে ছবি তুলব, কিন্তু কর্তামশাইকে ছাড়ছিলই না। এই জায়গাটির নাম Umihotaru. রাতের বা ভোরের যাত্রী ছাড়া এখন বেশি লোকজন নেই। সকাল দশটা থেকে বেশিরভাগ শপ বা রেস্টুরেন্টগুলো খোলে। পরিবারের সাথে বা প্রিয় মানুষের সাথে সময় কাটানোর জন্য খুবই সুন্দর জায়গা। বেলা বাড়ার সাথে সাথে লোকজনের ভিড়ও বাড়তে থাকে। কর্তামশাইয়ের অফিস থেকে কর্মরত অবস্থায় পাঁচ বছরের মধ্যে একটা করে ট্যুর প্যাকেজ দেয়। সেই প্যাকেজে আমরা ডিসাইড করেছি সমুদ্রে যাব। মেয়ে এখনও ছোট, দূরে কোথাও যাব না, তাই ঘর থেকে তিন চার ঘন্টার পথেই আমাদের জন্য ঠিকঠাক। আর সমুদ্র হিসেবে বেছে নিয়েছি খামাগাওয়ার সি ওয়ার্ল্ডকে। প্রশান্ত মহাসাগরের পাশে এই হোটেলের ভিউ দারুণ লেগেছে আমার কাছে। তার সাথে আরেকটা কারণ হলো এই হোটেলে তাদের নিজস্ব Aquarium আছে, যেখানে কিলার হোয়েলের খেলা দেখায়, সাথে ডলফিন শিলও আছে।
তিনজনে মিলে বেশি বেশি করে ছবি তুলে এখন চলে এলাম ব্রেকফাস্ট করতে। এত সকালে কোনো রেস্টুরেন্ট খোলা ছিল না, শুধু খোলা ছিল সেভেন ইলেভেন। এটা চব্বিশ ঘন্টা খোলা থাকে। সকালের খাওয়া দাওয়া সেরে আবার বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলে। এক্সপ্রেস ওয়ে থেকে বেরিয়ে যখন নর্মাল রোডে উঠলাম, রাস্তার চারপাশে সবুজে ঘেরা বাড়ি আর দূরের পাহাড়গুলো দেখে কোন ভাবনার রাজ্যে চলে গিয়েছিলাম আমি জানি না। সাথে শুনছিলাম মির্দার কণ্ঠে হেমেন্দ্র কুমার রায়ের লেখা অমৃতদ্বীপ। এক কথায় অসাধারণ। এই সমস্ত পাহাড়ি রাস্তায় না হরিণ চলাফেরা করে, তাই রাস্তার পাশে সাইনবোর্ড লাগানো আছে যাতে সতর্ক আর সাবধান হয়ে সবাই গাড়ি চালায়। আমরা যে হোটেলে থাকবো তার পাশেই একটা বিচে এসেছি। ভেবেছিলাম নেমে একটু স্নান করে নেব, কিন্তু মেয়ের পা জলের ছোঁয়ানোই যাচ্ছে না, ভয় পাচ্ছে। তাই কর্তামশাই মেয়েকে ভয় কাটানোর চেষ্টা করছে, আর ওই দিকে কিছু কিছু লোক স্কেটিং করছে। আমরা হোটেলে পৌঁছে গেছি, আর এটা হলো আমাদের হোটেল। আর আমরা রুম নিয়েছিলাম পাঁচতলায়, যাতে রুমে বসে সমুদ্রটাকে ভালো করে দেখতে পাই। লিফটে করে ফিফথ ফ্লোরে চলে এসেছি আমরা। আর এই হলো আমাদের রুমের ভেতরটা। উঁচু থেকে সমুদ্রটাকে দেখতে কি অসাধারণ লাগছে, তাই না? হোটেলের মধ্যে পুলের ব্যবস্থা করা আছে। সবাই সারাদিন বাচ্চাদের নিয়ে এইখানে স্নান করেছে। শুধুমাত্র এই ভিউয়ের জন্য ওপরের তলার রুমগুলোর ভাড়াও একটু বেশি। রাত সেই দুটোর সময় উঠেছি। সারাদিন ভাবসা গরমে সবাই খুব ক্লান্ত। এই হোটেলটা খুব জনপ্রিয়, তার কারণ হলো এই হোটেলের কর্তৃপক্ষরা একটা নিজস্ব Aquarium খুলেছে, যেখানে কিলার হোয়েল, ডলফিন, শিল মাছ রয়েছে। বিশেষ করে কিলার হোয়েলের খেলা আজকে তিনবার খেলা দেখাবে। এই হোটেলে সবার রুমে ঢোকার টাইম ছিল বিকেল তিনটে, আর ঘর ছাড়তে হবে সকাল দশটার মধ্যে। রাতের ডিনার আর ব্রেকফাস্ট হোটেল থেকেই দেবে। সকাল দশটা থেকে তিনটে পর্যন্ত তিনবার সবাই খেলা দেখেছে, তারপর পুলে স্নান করে ঘরে ঢুকেছে। আমি আর মেয়ে রুমেই স্নান করে নিয়েছি। পুলে এতক্ষণ অনেক লোক স্নান করছিল, তাই কর্তামশাই একবার আসবে আর একবার আসবে না করছিল। আমি বললাম চলো, মেয়েরও ভালো লাগবে তোমার স্নান করা দেখে। এসে দেখি সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত স্নানের টাইম লেখা, আর মাত্র হাতে দশ মিনিট। এই কারণেই সবাই উঠে গেছে। এইদিকে আমার কর্তামশাই জলে নেমে ছোটবেলায় যেভাবে স্নান করতো সেইভাবে ব্যাঙের মতো কটা ডিগবাজি খেয়ে নিল। পাপাকে এইভাবে স্নান করতে দেখে মেয়েও ভারী খুশি।
ডিনার টাইম হলো বিকেল পাঁচটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। এখন বাজে ছটা। খাওয়া দাওয়া সেরে সমুদ্রের ধারে যেতে গেলে সন্ধ্যা হয়ে যাবে, তাই আগে সমুদ্র থেকে ঘুরে গিয়ে খাওয়া দাওয়া সেরে ঘুমোতে যাব। আর এইদিকে আমার মেয়ে সারাদিন ক্লান্তিতে এখন একটু ঘুম ঘুম পাচ্ছে। সারাদিন এত ক্লান্ত ছিলাম যে ডিনার ভিডিও সেভাবে করতে পারিনি। বুফে টাইপের ছিল সব ব্যবস্থা। এটা হলো আমাদের খাবারের জায়গা, আর একটু করে ছবি তুলেছিলাম খাবারের, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। খাওয়া দাওয়া করে ভীষণ ক্লান্ত হয়ে গেছি, তাই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পার্ট টু ব্লগে, যার জন্য সমুদ্রে ঘুরতে আসা কিলার হোয়েলের খেলা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হরিওম।